আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমরা তোমাদের বইয়ের চলক বা ভ্যারিয়েবল সম্পর্কে আরও জানি এই টপিক নিয়ে আলোচনা করব। তো যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারো, যাতে করে আমাদের নতুন যে ভিডিওগুলো সেগুলো হচ্ছে তোমাদের কাছে খুব দ্রুত পৌঁছায়। তো আজকে আমরা জানবো চলক সম্পর্কে। চলক জিনিসটা আসলে কি? What is variable? ভ্যারিয়েবলটা কি? তো তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে পড়ো তোমাদের কাছে এই যে চলক, এই শব্দটি অনেক নতুন হতে পারে, হয়তো প্রথম শুনতে পারো। তো আমাদের বইতে আমরা উদাহরণের উদাহরণ দিয়ে বিষয়টা হচ্ছে বোঝার চেষ্টা করব শুরুতেই। তো আমাদেরকে বলা হয়েছে যে চলক একটি উদাহরণের মাধ্যমে চলক বুঝতে চেষ্টা করি, অর্থাৎ তারা কিন্তু আমাদেরকে উদাহরণ দিয়ে বোঝা বুঝিয়ে দিচ্ছে। তোমাদের ক্লাসে প্রতিদিন উপস্থিতির সংখ্যাটা কেমন? এখন তোমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে তোমাদের ক্লাসে প্রতিদিন উপস্থিতির সংখ্যাটা কেমন, এটা কেমন হতে পারে? তুমি কি একটা নির্দিষ্ট সংখ্যা বলতে পারো যে আমাদের ক্লাসে প্রত্যেক দিন হচ্ছে পঞ্চাশ জন বা বায়ান্ন জন এভাবে থাকে? যদি ক্লাসে শিক্ষার্থীর সংখ্যা পঞ্চাশ থাকে, তিরিশ থাকে অথবা বিশ থাকে, বিশ জন কিন্তু সবসময় উপস্থিত থাকতে পারে না। এটা অবশ্যই তোমরা জানো, কারো না কারো হচ্ছে কোনো সমস্যা থাকতেই পারে। তো সেক্ষেত্রে এই সংখ্যাটা এই সংখ্যাটা কিন্তু আমরা নির্দিষ্ট করে বলতে পারি না। এই যে আমাদেরকে যখন প্রশ্ন করবে এই যে সংখ্যাটা আমরা পাবো সেটা হচ্ছে নিশ্চয়ই একটা ভবঘুরের সংখ্যা, কেননা এই সংখ্যাটা কিন্তু নির্দিষ্ট থাকে না। কারণ কি, সব দিন একরকম থাকে না, অর্থাৎ ক্লাসের সবাই কি একসাথে যুক্তি করে না আসলে সংখ্যাটা শূন্য হতে পারে। অর্থাৎ যদি সবাই যদি না আসে তখন সেটা শূন্য হতে পারে, কিন্তু এই সংখ্যাটা কিন্তু প্রত্যেক দিন এক কখনোই হবে না, উপর নিচ হতেই পারে। তো এক্ষেত্রে যখন পরীক্ষার দিন আসে তো আবার দেখা যাবে ক্লাসের সবাই উপস্থিত, অর্থাৎ পরীক্ষা যখন থাকে তখনই কিন্তু ছাত্ররা সবাই একসাথে উপস্থিত থাকে। তো এখন দেখো, তোমাদের ক্লাসের শিক্ষার্থীর মোট সংখ্যাটি নির্দিষ্ট হলেও দৈনিক উপস্থিতি দিনভেদে পরিবর্তিত হবে, অর্থাৎ আমাদের যে উপস্থিতি সেটা কিন্তু পরিবর্তিত হতে থাকে। এই উপস্থিতি রাশিটাকে আমরা চলক নাম দিতে পারি, অর্থাৎ আমরা জানি না যে প্রত্যেকদিন কতজন আসবে, প্রতিদিন কতজন শিক্ষার্থী আমাদের ক্লাসে উপস্থিত থাকবে। হয় সেই সংখ্যা হচ্ছে আমাদের মোট শিক্ষার্থীর সংখ্যা থাকতে পারে, অথবা মোট শিক্ষার্থীর উপর এবং নিচেও থাকতে পারে। যদি শিক্ষার্থীর সংখ্যা পঞ্চাশ জন থাকে, হয় কোনোদিন পঞ্চাশ জন আসতে পারে অথবা কোনোদিন আটচল্লিশ জন, পঁয়তাল্লিশ জন এভাবে করেই কিন্তু আসতে পারে।
অর্থাৎ এই সংখ্যাটা কিন্তু হচ্ছে অনির্দিষ্ট একটা সংখ্যা, অর্থাৎ যেই সংখ্যাটার মান আমরা জানি না সেটাকেই কিন্তু এখন আমরা বলতে পারি যে চলক। যেহেতু আমাদের ক্লাসে কতজন করে শিক্ষার্থী আসবে সেই সংখ্যাটা আমরা জানি না, তাহলে আমরা অবশ্যই বলতে পারি যে আমাদের ক্লাসের যে শিক্ষার্থীর উপস্থিতির সংখ্যা সেই সংখ্যাটাকে আমরা বলবো চলক। তো আরও সহজ করে যদি আমি বোঝানোর চেষ্টা করি তোমাদেরকে, ধরো সে হচ্ছে একটা মেয়ে মিনা। এখন মিনার কাছে মিনার কাছে কিছু কলম আছে। মিনার কাছে কি আছে? কিছু কলম আছে। অর্থাৎ মিনা দোকান থেকে কিছু কলম ক্রয় করল। এখন মিনা যদি তোমাদেরকে না বলে যে সে কয়টা কলম দোকান থেকে কিনেছে, তাহলে কি তোমরা বলতে পারবে যে মিনার কাছে কয়টি কলম আছে? অবশ্যই তোমরা বলতে পারবে না। অর্থাৎ মিনার কলম সংখ্যা কিন্তু শুধুমাত্র মিনাই জানে। কারণ ক্লাসের মধ্যে যদি তোমাদেরকে প্রশ্ন করা হয় যে মিনা সে কয়টা কলম নিয়ে এসেছে, হয়তো কেউ একজন বলবে যে সে দুইটি কলম নিয়ে এসেছে অথবা সে তিনটি কলম নিয়ে এসেছে। অর্থাৎ এক একজনের উত্তর কিন্তু এক এক রকম হতে পারে। সবাই কিন্তু হচ্ছে একটা নির্দিষ্ট সংখ্যাকে ধরে নিয়ে বলে। তো এক্ষেত্রে মিনার যে কলম সংখ্যা সেটা কিন্তু আমরা জানি না, অর্থাৎ মিনার কলম সংখ্যা কিন্তু আমাদের কাছে অজানা। তাহলে এই যে অজানা বা একটা অজ্ঞাত সংখ্যা বা অজ্ঞাত একটা রাশি, এই রাশিটাকেই আমরা বলতে পারি হচ্ছে চলক। তাহলে চলক কি? চলক হচ্ছে যেই জিনিসের মান আমরা জানি না, অর্থাৎ যে জিনিসের মান কিন্তু পরিবর্তন হতে পারে। যেমন একজন বলল দুই, একজন বলল তিন, তাহলে এই যে মান সেই মানটা কিন্তু পরিবর্তনশীল। তাহলে এই পরিবর্তনশীল যে রাশি সেটাকে আমরা চলক বলব। আশা করি তোমরা ক্লিয়ার হয়েছো, আমরা আরও ক্লিয়ার করব। তো চলক, চলককে ইংরেজিতে আমরা বলবো ভ্যারিয়েবল। তোমরা এই শব্দগুলো বেশি বেশি উচ্চারণ করবে। চলক মানে হচ্ছে ভ্যারিয়েবল। তো প্রত্যেকটা জিনিসেরই কিন্তু বৈশিষ্ট্য থাকে। যেমন একজন মানুষের বৈশিষ্ট্য হচ্ছে তার কি আছে, হাত আছে, পা আছে, চোখ আছে, সে শুনতে পারে, খেতে পারে, হাঁটতে পারে, এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে। তেমনি একটা চলক, তারও কিন্তু কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্য থাকে। তো এখানে চলকের তিনটি বৈশিষ্ট্য সম্পর্কে আমরা জানবো। এই তিনটা বৈশিষ্ট্য নিয়ে আমরা চলককে আইডেন্টিফাই করার চেষ্টা করব। তো চলক কি? চলককে ইংরেজিতে বলবো আমরা ভ্যারিয়েবল। চলক এমন একটি প্রতীক। তাহলে দেখো প্রতীক কোনগুলো? প্রতীক হচ্ছে আমরা কোনো কিছু বোঝার জন্য যে সাংকেতিক চিহ্ন বা যে প্রতীক সেগুলো হচ্ছে ব্যবহার করি, সেগুলোকে আমরা প্রতীক বলবো। তো চলক এমন একটি প্রতীক যার মানের পরিবর্তন হয়। অর্থাৎ এখন কিন্তু আমি একটা জিনিস ধরে নিতে পারি, ধরো একটা আমি একটা সংখ্যা বা একটা প্রতীক লিখলাম এক্স, এক্সটা কিন্তু একটা প্রতীক।
এটা হচ্ছে তোমাদের ইংরেজি বইয়ের একটা প্রতীক বা বর্ণ বা অক্ষর। তো এই যে মান, এক্সের মান, এক্সের মানটা যদি আমি মিনার কলম সংখ্যা ধরি, তাহলে কেউ একজন বললো এক্সের মানটা টু হতে পারে, আবার কেউ একজন বললো এক্সের মানটা থ্রি হতে পারে। তাহলে এক্সের মানের যে পরিবর্তন, এক্সটা কিন্তু একটা নির্দিষ্ট সংখ্যা নয়, অর্থাৎ এই অনির্দিষ্ট যে সংখ্যা, অর্থাৎ এক্সের মানটা কিন্তু পরিবর্তনশীল আমরা বলতেই পারি, অর্থাৎ এটা কিন্তু পরিবর্তন হচ্ছে। তাহলে এক্সের মানের যে পরিবর্তন, যদি আমরা এরকম কোনো সংখ্যা দেখতে পাই যেটার মানের পরিবর্তন ঘটতে থাকে হয়, তখন সেটাকে আমরা চলক বলবো, ঠিক আছে। আরেকটা বৈশিষ্ট্য, চলকের মান কিন্তু নির্দিষ্ট নয়, অর্থাৎ টু, সে কিন্তু জানে না যে সে হচ্ছে আন্দাজ করে বলল যে মিনার কাছে হচ্ছে দুইটা কলম আছে, এই মানটা আরেকজনও বললো তিনটা কলম আছে। তাহলে এই যে মানগুলা যারা বলবে এই মানগুলো কিন্তু নির্দিষ্ট নয়। তাহলে আমরা আর একটা বৈশিষ্ট্য শিখলাম। এরপর হচ্ছে চলক বিভিন্ন মান ধারণ করতে পারে, অর্থাৎ একটা চলক যেটার মান টু হতে পারে, থ্রি হতে পারে, ফোর হতে পারে, ফাইভ হতে পারে। তাহলে চলক কি? যেটা হচ্ছে নির্দিষ্ট কোনো সংখ্যা নয় এবং যেটা বিভিন্ন মান ধারণ করতে পারে সেটাকে আমরা চলক বলব। তাহলে চলক কি? এতক্ষণ আমরা জানলাম চলক যেটার মান কিন্তু একটা নির্দিষ্ট নয়, অর্থাৎ চলকটা কিন্তু হচ্ছে একটা অজানা রাশি। তো আমরা বলতে পারি যে অজানা অথবা অজ্ঞাত রাশি, অজ্ঞাত রাশিটাকে আমরা কি বলবো? Is equal to বলতে পারি যে সেটা হচ্ছে চলক। তো বীজগণিতে হচ্ছে আমরা চলক সম্পর্কে চলক শব্দটি অনেকবার পাবো। তো চলক সম্পর্কে আশা করি আমাদের কনসেপ্টটা ক্লিয়ার। তো তোমরা কীরকম চলক দেখতে পারো? চলকগুলোকে সাধারণত আমরা যে ইংরেজি অক্ষর প্রতীক সেগুলো ধরে নিতে পারি X, Y, Z, A, B, C, এরপর হচ্ছে পি কিউ আর। এরকম যে অক্ষর প্রতীকগুলো তোমরা পাবা সেগুলো হচ্ছে তোমরা চলক হিসাবে চিহ্নিত করবে। তাহলে চলক যেটার মান হচ্ছে অনির্দিষ্ট এবং যেই সংখ্যাটা বা যেই প্রতীক হচ্ছে বিভিন্ন মান ধারণ করে, বিভিন্ন মান ধারণ করে সেটাকে আমরা বলবো হচ্ছে চলক। ওকে, আশা করি তোমরা চলক এ কনসেপ্টটি ক্লিয়ার হয়েছে। এরপরে যেই আমাদের বিষয় সেটা হচ্ছে ধ্রুবক। তো ধ্রুবক, ধ্রুবককে আমরা বলবো কনস্ট্যান্ট, চলককে বললেই ভ্যারিয়েবল, ধ্রুবককে আমরা বলবো হচ্ছে কনস্ট্যান্ট, এ শব্দটি আমরা মনে রাখবো। তো ধ্রুবক এবং চলক তাদের মধ্যে কিন্তু ভীষণ কি শত্রুতা, তাদের মধ্যে হচ্ছে ভীষণ শত্রুতা। তো তাদের, তাদের যে মধ্যে যে শত্রুতা, অর্থাৎ কেউ যদি ডান দিকে যায় আরেকজন যাবে হচ্ছে বাম দিকে, কেউ যদি হচ্ছে ধরো পড়াশোনা করে, তো আরেকজন পড়াশোনা করবে না, অর্থাৎ তারা কিন্তু একে অপরের হচ্ছে বিপরীত। তো চলকটা কি? চলক হচ্ছে একটা নির্দিষ্ট অনির্দিষ্ট সংখ্যা যেটার মান হচ্ছে পরিবর্তনশীল। তো যদি চলক যদি পরিবর্তনশীল হয় তাহলে ধ্রুবক কি? ধ্রুবক হচ্ছে তার বিপরীত। ধ্রুবকের মানটা হবে কি? নির্দিষ্ট। চলক, চলকের মান হচ্ছে নির্দিষ্ট নয়। দেখো চলকের মান যদি নির্দিষ্ট না হয় ধ্রুবকের মানটা কিন্তু হবে নির্দিষ্ট। চলক বিভিন্ন মান ধারণ করতে পারে, তো ধ্রুবক কি করবে? সে অবশ্যই একটা মান ধারণ করবে। চলক যার মানের পরিবর্তন হয় তাহলে ধ্রুবক কি? তার মানের হচ্ছে কোনো পরিবর্তন হবে না। তো চলকের যেই বৈশিষ্ট্য, ওই বৈশিষ্ট্যগুলোর বিপরীত যেই বৈশিষ্ট্য সেগুলো হচ্ছে ধ্রুবকের মধ্যে রয়েছে। তো এ থেকে আমরা বুঝতে পারি ধ্রুবক আসলে কি জিনিস, যেটার মান হচ্ছে আমরা নির্দিষ্ট একটা সংখ্যা, নির্দিষ্ট একটা রাশি, যেটা হচ্ছে বিভিন্ন মান ধারণ করতে পারে না, সেটাকে আমরা বলবো ধ্রুবক বা কনস্ট্যান্ট। তো দেখো আলো চিনলে যেমন অন্ধকারকেও চিনতে হয়, ঠিক তেমনিভাবে চলককে চিনলে ধ্রুবক সম্পর্কে আমাদেরকে আমাদের কি জানা প্রয়োজন। চলকের মতো ধ্রুবক, ধ্রুবকও হলো একটা কি পরিমাপযোগ্য রাশি যার মান পরিবর্তনশীল নয়। দেখো চলক, চলক যখন শিখে আসছি তখন আমরা কি পেলাম? এটা হচ্ছে পরিবর্তনশীল, অর্থাৎ মানের পরিবর্তন হয়, কিন্তু ধ্রুবক যেটা পরিবর্তনশীল নয়, অর্থাৎ চলকের যেই বিপরীত সে হচ্ছে চলকের সব সর্বদা কি থাকে? বিপরীতমুখী থাকে। অর্থাৎ কেউ যদি পরিবর্তন হয় তাহলে সে হচ্ছে পরিবর্তনশীল নয়। তাহলে দেখো আমরা যে সকল সংখ্যা নিয়ে কাজ করি, যেমন one two three four dot dot hundred five hundred অথবা থাউজেন্ড অর ওয়ান লাখ, এই যে সংখ্যাগুলা এরা কিন্তু সবাই এক একটা কি ধ্রুবক। তাহলে ধ্রুবক কি অবশ্যই তোমরা বুঝতে পেরেছো, যেই সংখ্যা মানটা হচ্ছে অজানা নয়, অজ্ঞাত নয়, এবং যেই সংখ্যার মানটা পরিবর্তনশীল নয় সেই সংখ্যাটাকে আমরা কি বলতে পারি? ধ্রুবক বলতে পারি। তো আমাদেরকে যদি বলে যে X Y Z, X Y Z আর হচ্ছে টু থ্রি ফাইভ, এখানে চলক কোনটা? যদি আমাদেরকে এমন প্রশ্ন করে এক্স ওয়াই জেড আর হচ্ছে টু থ্রি ফাইভ, এখানে চলক কোনটা আর ধ্রুবক কোনটা? তো চলক এক্স এর মান আমি জানি না, এক্স হচ্ছে আমার একটা চলক, ওয়াই এর মানটা আমি জানি না, ওয়াইটাও চলক, অজ্ঞাত রাশি, এক্স এর মানটা যে কোনো একটা রাশি হতে পারে। আর থ্রি এটার মানটা কিন্তু আমি জানি, তিনটা কলম, তিনটা পেন্সিল অথবা তিনটা বই, নির্দিষ্ট একটা সংখ্যা। তাহলে যেই সংখ্যাটার মান নির্দিষ্ট সেটাকে আমরা কি বলবো? সেটাকে বলবো ধ্রুবক। তো ধ্রুবক কি আমরা বুঝতে পেরেছি।
তো কারণ কি, এই যে সংখ্যাগুলা এগুলা কেন এক একটা ধ্রুবক, এটার কারণটা কি আসলে, এটাও তো আমাদের জানা দরকার, তাই না? তো কারণ হচ্ছে এদের মানের কিন্তু পরিবর্তন ঘটে না। তো তোমরা এগুলো এখন আশা করি বুঝতে পেরেছো, যদি মানের পরিবর্তন না ঘটে সেটাকে আমরা কি বলবো, ধ্রুবক বলবো। তো তোমার মন খারাপ করা বন্ধু সকালবেলা তোমাকে এসে এক শালিক দেখেছি বললে তুমি ঠিক একটা শালিকই কল্পনা করে নেবে, পাঁচটা কিংবা দশটা নয়। সে যেহেতু বলেছে এক শালিক দেখেছি, তুমি কি পাঁচটা কল্পনা করবে না দশটা? যেহেতু এক বলছে তুমি অবশ্যই এক কল্পনা করবে। এই সংখ্যাগুলো এককবিহীন, একক আছে এমন ধ্রুবক সংখ্যা পাওয়া খুব কঠিন কিছু নয়। যেমন ধরো শূন্য ডিগ্রি সেলসিয়াসে বাতাসে শব্দের বেগ হচ্ছে three hundred thirty two metre per second বললে তুমি এই নির্দিষ্ট গতিতেই শব্দ চলতে কল্পনা করবে। অর্থাৎ সব ধ্রুবকের কিন্তু একক নেই, আবার ধ্রুবক যে এককবিহীন যে ধ্রুবক সেটা কিন্তু নয়। ধ্রুবক কিছু কিছু ধ্রুবক যেগুলার একক রয়েছে, অর্থাৎ এই যে শূন্য ডিগ্রি সেলসিয়াস এইটাকে যদি আমরা একটু বিস্তারিত বলি তাহলে এটাকে আমি কি বলতে পারি, যে বাতাসে শব্দের বেগ, বাতাসের শব্দের বেগ যদি আমাদের বললে তুমি একটা নির্দিষ্ট গতিকে কল্পনা করবে, তাহলে এখানে কিন্তু আমরা এক একক দেখতে পারি। তো ধ্রুবক যেটার একক রয়েছে, আবার কিছু কিছু ধ্রুবক যেটার একক নেই। আর ধ্রুবক হচ্ছে কি চলকের বিপরীত, অথবা আমরা শত্রু বলতে পারি। তাদের মধ্যে যে সম্পর্ক সেটা হচ্ছে বন্ধু এবং শত্রু সম্পর্ক, যে তারা একে অপরের বিপরীত থাকবে। চলকের মান পরিবর্তনশীল, ধ্রুবকের মান হচ্ছে পরিবর্তনশীল নয়। চলককে আমরা প্রতীক, ইংরেজি প্রতীক X Y Z, X Y Z দিয়ে কল্পনা করতে পারি, কিন্তু ধ্রুবকের মানটা আমরা নির্দিষ্ট, সেটাকে আমরা ওয়ান টু থ্রি যে কোনো সংখ্যা, পূর্ণ সংখ্যা, ঋণাত্মক, ধনাত্মক, বাস্তব সংখ্যা হিসাবে কল্পনা করতে পারি। তো আশা করি তোমরা চলক এবং ধ্রুবক কি এই দুইটা টপিক সম্পর্কে বুঝতে পেরেছো। তো যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে পারো, যাতে করে তোমরা পরবর্তী ভিডিওগুলো খুব তাড়াতাড়ি পেতে পারো। আর হচ্ছে ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।